এই শীতে গরম গরম চিতই পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। শীত চলে এসেছে আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এইরকম সফট একেবারে পারফেক্ট একটা চিতই পিঠার রেসিপি। আমি যেভাবে পিঠা বানাচ্ছি এভাবে যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা পিঠা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো একেবারে ফুলে যাবে আর এতটা সফট হবে যে রোড সাইডে যে পিঠাগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু কোনো অংশে কম হবে না। আপনারা মুরগির মাংস, গরুর মাংস কিংবা হাঁসের মাংস অথবা যে কোনো ভর্তা দিয়েও কিন্তু এই পিঠাটা অনেক মজা করে খেতে পারবেন। তো এটা বানানোর জন্য আমি প্রথমে এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু গুঁড়ো ইউজ করিনি, আপনারা চাইলে গুঁড়ো ইউজ করে ভিজিয়ে রাখতে পারেন। এখানে আমি ভাত একটুখানি ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি যে ভাত রান্না করেছিলাম সে ভাতই একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই দুটোকে একসাথে মিক্স করে নিচ্ছি। এখানে ভাত দেওয়ার কারণে কিন্তু এটা অনেক পরিমাণে সফট হবে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সময় নিয়ে মিক্স করতে হবে যাতে সব জায়গায় ভালোভাবে এগুলো ছড়িয়ে পড়ে। এবার আমি এর ভিতর দিয়ে দিচ্ছি একটু লবণ আর হচ্ছে বেকিং সোডা। আমার কাছে লবণটা কম মনে হচ্ছিল সেই জন্য আমি আর একটু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার হচ্ছে এভাবে চামচের পেছনে বা দাগ কাটলে যদি একেবারে ক্লিয়ার একটা লাইন আসে তার মানে কিন্তু এটা একেবারে পারফেক্ট আছে। যদি এভাবে লাইন ক্লিয়ার না আসে তাহলে কিন্তু পানি কম বা বেশি লাগতে পারে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি লোহার কড়াই। আপনারা চাইলে কিন্তু পিঠা বানানোর ছাঁচও নিতে পারেন। আমি এবার এর ভিতর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটুখানি পানি। এভাবে দিয়ে দিলে কিন্তু নিচটা লেগে যাবে না, ভালো একটা কালার আসবে, পুড়েও যাবে না। এবার আমি টিস্যু সাহায্যে একটু মুছে দিচ্ছি যাতে এক্সট্রা যে লবণটা আছে সেটা চলে যায়। আর টিস্যু আমি একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম যাতে এক্সট্রা উপরে যে লবণটা আছে সেটা চলে যায়, খেতে যেন নোনতা নোনতা না লাগে। এবার আমি একটা চামচের সাহায্যে এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ ওয়েট করছি যাতে উপরে একটু বুদবুদ হয় আর এটা যেন একটু জালি জালি হয়। এবার ঢেকে রেখে দিচ্ছি তিন থেকে চার মিনিটের মতন। তিন চার মিনিট পর আমি এবার এটাকে খুলে দেখাচ্ছি। দেখুন একেবারে আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। দেখুন একেবারে জালি জালি গরম গরম ধোয়া ওঠা পিঠা একেবারে পুরো পারফেক্ট আছে। দেখুন কত সুন্দর ফুলেছে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আমি এবার একটু বড় করে দিচ্ছি, আগেটা ছোট হয়ে গিয়েছিল। এবার এটাকে কিছুক্ষণ সেম প্রসেস, কিছুক্ষণ খোলা রেখে তারপর ঢেকে তিন চার মিনিট রেখে দিব। তিন চার মিনিট পর আমি এটাকে খুলে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠা।
এবার এটাকে তুলে নিচ্ছি। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন তৈরি হয়ে গেল আমার এই ঝটপট চিতই পিঠা। এইভাবে যদি বাসায় একবার বানান তাহলে কিন্তু বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ছিঁড়ে দেখাচ্ছি। একেবারে পুরো নরম তুলতুলে, একেবারে পুরো জালি জালি একটা চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। এটা দেখতে যতটা সফট, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। দেখুন একেবারে পুরো সফট একটা পিঠা। আমি কিন্তু এটাকে মাংসের সাথে, মুরগির মাংসের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে গরুর মাংস কিংবা হাঁসের মাংস অথবা যে কোনো রকমের ভর্তার সাথে এটা সার্ভ করতে পারেন। আমি যেহেতু এই পিঠা বানানোর ব্যাটারের ভেতর ভাত ব্লেন্ড করে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু একেবারে পুরো সফট হয়েছে। আর দেখতে কিন্তু পুরো দোকানের যেই চিতই পিঠা হয় তার থেকেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর প্রতিটা পিঠা দেখুন একেবারে পুরো জালি জালি আছে। এরকম জালি জালি পিঠা যদি শীতের দিন সন্ধ্যার সময় পাওয়া যায় তাহলে আর কি লাগে বলুন। দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।